সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা সুন্দর মিষ্টি ব্লগ শুরু করলাম। আজকে দেখো, আজকে তো বড় দিন, তো সকালবেলাতেই একদম মানে কেক দিয়ে শুরু করলাম ভিডিওটা। কেক আর এই সান্টাক্লজটা পাঠিয়েছে তোমাদের দাদাভাই যেখানে কাজ করে, তো ওরা পাঠিয়েছে গুনগুনের জন্যে। তো আর গুনগুন তো সকালবেলায় উঠেই বসে পড়েছে দেখো, ও মানে আরও সকাল সকাল উঠতো, ঘুমটা একটু ভাঙেনি, তাই আগের দিন রাত্রিবেলাতেই বলছিল। তো যাই হোক, চলো কেকটা এখন কাটবে, তোমরা দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক করে অবশ্যই পাশে থেকো। আর এদিকে হচ্ছে কাজ শুরু হয়ে গেছে, মোটামুটি টুকটাক একটু আধটু কাজ শুরু হয়েছে। আজকে মাটি ফেলে ওই জায়গাটা ভরাট করবে, যেখানটা আর কি গর্ত হয়ে গেছিলো, নিচু হয়ে গেছে, তো সেই জায়গাটা ভরাট হবে। আর সকালে দেখো আমি বেগুনের ঝাল করে নিলাম, আর রুটি, ভাত দিয়েও খাওয়া যাবে আর হচ্ছে রুটি দিয়েও খাওয়া যাবে, ওর জন্যই বেগুনের ঝাল করলাম। আর মাসমণি হচ্ছে ওই থেকে ভোলা মাছের ঝাল, মাসমণিও বেগুনের ঝাল করেছে, ওটাও পাঠিয়েছে। আর আমি হচ্ছে এদিকে ফুলকপি আলুর ঝোল করেছি, তো সেটাও আছে। তো এই হলো আজকে দুপুরের মেনু। ও হ্যাঁ, একটা চচ্চড়িও মাসুনি পাঠিয়েছে চিংড়ি মাছের, আর হচ্ছে উচ্ছে ভাজা। তো মিলিয়ে মিশিয়ে মানে অনেকগুলোই হয়ে গেল। তো চলো রাত্রে আজ আমাকে রান্না করতে হবে না, আর রাত্রে আরেকটা জিনিস আজকে তৈরি করব, তা তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্র সন্ধ্যা দিয়ে এলাম, গোপু সোনাকে খেতে দিয়ে এলাম। আর হচ্ছে আজকে তো বড়দিন, তো বড়দিনে সবাইকে অনেক শুভেচ্ছা জানালাম। আর সবাই তো আজকের দিনে ঘুরতে টুরতে যায়, অনেক রকম প্রোগ্রাম থাকে সবাইকার। তো আমরা কোথাও যাইনি, আমরা বাড়িতেই আছি। তবে গুনগুন একটু বায়না করছিল, তো বায়না করছিল, ওকে বুঝিয়ে সুঝিয়ে রাখা হয়েছে। আর আগের দিন তো মেলা গিয়েছিলাম, তো সেই ভিডিওটা তোমরা পেয়ে গেছো। আর আজকে কোথাও যাইনি, আমরা বাড়িতেই থাকবো। আর হচ্ছে আর এখন এমনিতেও যাবোই বার কখন, এখন তো কটা বাজে, এখন 7টার মতন বাজে। তো যাই হোক, তো আমি ভাবলাম যে বাড়িতে যখন আছি তো একটা কেক তৈরি করি, বড়দিন বলে কথা। তো এই দিনে সবাই কেক টেক তৈরি করে, ভিডিও অনেক দেখছি ফোনে। তো ঘরোয়া কিছু জিনিস দিয়ে কেকটা তৈরি করবো, ডিম দেবো না কারণ গোপুসোনাকে দেবো। আর এমনি কেক কাটা হয়েছে, তো ওইসব কেক তো গোপুসোনাকে দেওয়া যাবে না, সেগুলো ডিম টিম দেওয়া আছে। তো আমি ডিম ছাড়া কেক তৈরি করবো। একটা দিদিভাইয়ের ভিডিও দেখেছি যেটা আমার খুব ভালো লেগেছে, এখনও কমপ্লিট হয়নি। তো দেখো তেল দিয়েছি, এই বাটিগুলো দেখো আলাদা করে রেখে দিয়েছি। এই বাটির মধ্যে করেই মাপ করে নিয়েছি, এক বাটি সুজি, এক বাটি তেল, আর এক বাটি আটা দিয়েছি, ময়দা দিইনি, আটা দিয়েছি। আর হচ্ছে দুধ, ওই যে দুধ দিয়েছি এক বাটি, আর একটুখানি দুধ রেখে দিয়েছি। ইনোটা দেবো বলে। ইনো কোথায়? ইনো এই যে এই ইনোটা গুলে দেব ওই দুধটার সঙ্গে, ঠিক আছে? যে ভিডিও মানে যেমনভাবে দেখেছি ঠিক তেমনভাবেই তৈরি করবো, একটু এদিক এদিক ওদিক হবে না। আর এই যে চিনিটা <clears throat> গুঁড়ো করে নিয়েছি, চিনিটা এর মধ্যে দিয়ে দেবো। চিনিটা এই এক বাটি আছে, ঠিক আছে, একদম পুরো মাপ।
এ দেখো সোনু কাকা কেক এনেছিল, ওটা আমি কাটলাম, তারপর সর্দি বলে এই 3 পিস নিয়েছি।
আর এই যে তো দে একটাকে খেয়ে নি, খিদে পেয়ে গেছে।
No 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 খেয়ে নাও খেয়ে নাও।
এটা দিয়ে দিল, চিনির গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার জিনিসটা তৈরি করে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এখন হচ্ছে গোপুসোনাকে একটু সাজাবো। গোপুসোনার একটা নতুন জামা আছে, যেটা হচ্ছে ওই বিয়েতে তত্ত্বে গোপুসোনার জন্য এসেছিলো। তো সেই জামাটার সঙ্গে একটা হারও এসেছিলো। তো সেই জামাটা হারটা দিয়ে গোপুসোনাকে এখন খুব খুব সুন্দর করে সাজাবো। সাজিয়ে বেশ ওই যে শোকেসের উপরটা দেখতে পাচ্ছ, ওখানটায় গোপুসোনাকে বসিয়ে ফুল তারপরে পুতুল এইসব দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তারপরে গোপুসোনাকে কেক দেবো খেতে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
Merry Christmas!
Ball.
Jingle bell, jingle bell, jingle all the way.
Jingle all the way.
Santa Claus is coming, Mela, nothing on the way.
ও গোপাল আজ খুব খুশি, দেখো দেখেছো, আবার আমাকে দিয়ে কেকও বানিয়ে নিচ্ছে।
La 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 la.
Merry Christmas.
Jingle bell, jingle bell, jingle all the way.
ও বাবা, আমার Gopu সোনা।
Jingle all the sun on the day. Jingle bell.
তো Gopu সোনাকে নতুন জামাটা পরালাম। এই জামাটা সেই বিয়ে তত্ত্বে গোপু সোনার জন্য পাঠিয়েছিল। এই জামা আর এই হারটাও, এই যে এই হারটা, এই দেখো আমার গোপু সোনা আজকে সব নতুন পরেছে, কি ব্যাপার।
আর এই দেখো এখানে,
আর যত ফুল ছিল সব কিছু দিয়ে গোপু সোনাকে সাজিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে তোমাদের দাদাভাই এই যেখানে আর কি আছে কাজে, তো ওরা দিয়েছে গুনগুনের জন্যে, বলে এটা গুনগুনের জন্য নিয়ে যাও। আর দিয়েছে কেক, কেক আর ওটা গুনগুনের জন্য পাঠিয়েছে ওরা।
আর এইটা আমি তৈরি করেছি।
ওটা তো গোপালের চুড়ি, চুড়িটার মধ্যে দেখো ইয়ে ময়ূর পালকটা লাগিয়ে ওখানে দিয়ে দিয়েছে। তো কেমন গোপুসোনাকে সাজালাম বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। তো আজকে আমার গোপুসোনা খুব খুশি। আর কেক এখনো তৈরি হচ্ছে, এখনো আমার গোপুসোনা কেক খায়নি। তো গোপুসোনা একটু পরেই কেক খাবে, আর একটুখানি। তো গ্যাসটা আস্তে জ্বলছে দেখো, একদম আস্তে করে দিয়েছি। এই জোরে দিস না,
আরে এবার জোরে দিয়ে এবার হয়ে এসছে গ্যাসটা।
চুপ কর। এবার দেখবো কেকটা কতদূর হয়েছে। একটু আগেও আমি দেখতে এসেছিলাম, চামচ দিয়ে দেখছিলাম কতটা হয়েছে।
এবার আমি ঢুকাচ্ছি বন্ধুরা, যদি কিছু লেগে ওঠে তার মানে কাঁচা, ঠিক আছে?
বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া,
1 2 3।
হাতটা সরা, তোর হাতটা সরাবি তো।
ও ওয়াও,
এই যে দেখো চামচের গায়ে কিছু লেগে নেই, তার মানে কেকটা রেডি পুরো, ঠিক আছে?
কিচ্ছু লেগে নেই,
তো এই দেখো এটা আমি এখন তুলবো।
রেডি টু ইট।
এই প্রথম জীবনে আমি কেক বানালাম আমার গপুর জন্যে। তো চলো এটাকে এখন দেখি কতটা কি হয়েছে। রেডি হয়ে গেছে। এই তো কেকটাকে আমরা একটুখানি ঠান্ডা হয়েছে, তখন আমি কেকটাকে এখানে ঢাললাম। ছুরি দিয়ে প্রথমে সাইডটা ইয়ে করে নিয়েছি,
খুব নরম হয়েছে কেকটা, আর ইনো আর দুধটা দিয়ে হেভি নরম হয়েছে।
নরম হয়েছে ভালোই। এই দেখো তোমরা বুঝতেই পারছো ভালোই নরম হয়েছে। তো কাটবো, কেটে এখন তোমাদেরকে দেখাবো। কাট। তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা নরম হয়েছে কেকটা। তো ফার্স্ট আমি গোপুসোনাকে দেবো। গোপুসোনার জন্য কেক বানিয়েছি, তাই এটা ঠান্ডা করে দিয়েছি, এটা গোপুসোনা হাতে দিচ্ছি। বিয়ে করেছিস?
হুম।
এবার কাট, লম্বা করে করতে বললাম। তো গোপুসোনার কেক খাওয়া হয়ে গেছে, এখন গোপুসোনাকে শুইয়ে দেবো। রাত হয়ে গেছে, গোপুসোনাকে আর জাগিয়ে রাখবো না। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা জানিও। তো চলো সবাইকে বাই জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।
জিঙ্গা।